এবং যারা বোঝে না, তিনি আযাব চাপিয়ে দেবেন তাদের উপর। একশো এক। বল, আসমানসমূহ ও জমিনে কি আছে তা তাকিয়ে দেখ। আর নিদর্শনসমূহ ও সতর্ককারীগণ এমন কর্মের কাজে আসে না যারা ঈমান আনে না। একশো দুই। তবে কি তারা কেবল তাদের পূর্বে বিগত লোকদের অনুরূপ দিনগুলোরই অপেক্ষা করছে? বল, তবে তোমরা অপেক্ষা করো, আমিও তোমাদের সাথে অপেক্ষমান। একশো তিন। তারপর আমি নাজাত দেই আমার রাসূলদেরকে এবং তাদেরকেও যারা ঈমান এনেছে। এটা আমার দায়িত্ব যে মুমিনদের নাজাত দেই। একশো চার। বল, হে মানুষ, তোমরা যদি আমার দ্বীনের ব্যাপারে সন্দেহে থাকো, তবে আল্লাহ ছাড়া তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, বরং আমি ইবাদত করি আল্লাহর, যিনি তোমাদের মৃত্যু দেন। আর আমি আদিষ্ট হয়েছি মুমিনদের অন্তর্ভুক্ত হওয়ার। একশো পাঁচ। আর এ নির্দেশ যে তুমি নিজেকে দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখো একনিষ্ঠভাবে এবং মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। একশো ছয়। আর আল্লাহ ছাড়া এমন কিছুকে ডেকো না যা তোমার উপকার করতে পারে না এবং তোমার ক্ষতিও করতে পারে না। অতএব তুমি যদি করো, তাহলে নিশ্চয়ই তুমি জালিমদের অন্তর্ভুক্ত হবে। একশো সাত। আর আল্লাহ যদি তোমাকে কোনো ক্ষতি পৌঁছান, তবে তিনি ছাড়া তা দূর করার কেউ নেই। আর তিনি যদি তোমার কল্যাণ চান, তবে তার অনুগ্রহের কোনো প্রতিরোধককারী নেই। তিনি তার বান্দাদের যাকে ইচ্ছা তাকে তা দেন, আর তিনি পরম ক্ষমাশীল, অতি দয়ালু।